আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটি রান্না নিয়ে। নতুন বললে ভুল হবে, আবার একটি রান্না নিয়ে। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আমি কেটে রাখা পেঁপে। এখন দিচ্ছি মুসুরের ডাল ধুয়ে রাখা। আজকে মুসুরের ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। হাতে সময় একটু কম, তাই প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, ডাল মশলা গুঁড়া, সব কিছু দিলাম। দিচ্ছি তেল সামান্য, দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ আর কাঁচামরিচ। সব দিয়ে আমি এখন প্রেশার কুকারে জাস্ট দুটো সিটি দিয়ে নেব। দেখেন আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেইনি, জাস্ট দুটো সিটি দিলেই হয়ে যাবে। আমি এখন ঢাকনাটা বন্ধ করে দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চলে আসলাম ডালটা ফোড়ন দিতে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি যেটা শুকনো মরিচ, সাথে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা রসুন। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন মশলা। আমার নানি বলতো, ডালে ফোড়নটা যত সুন্দর হবে ডাল নাকি খেতে ততই সুস্বাদু হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। রসুনগুলোর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে।
দেখেন ফোড়নটা আমার হয়ে গেছে। আমি এখন ডালটা ঢেলে দিচ্ছি। আমি একটু ঢেকে দিলাম, এখনই একটু নাড়বো না, জাস্ট একটু পরে আমি এটা নাড়াচাড়া করব। আমি ঢেকে দিলাম এই জন্যেই যাতে ফোড়নের সম্পূর্ণ ঘ্রাণটা ডালটার মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। খুব মিষ্টি একটা ঘ্রাণ বের হয়েছে। এখন আমি একটু পানি দিয়ে নেব। দেখেন আমি খুব একটা পানি দেইনি, কারণ এটা খুব পাতলা আমি করব না। এখন এটা একটু ফুটতে থাক। দেখেন পেঁপে দিয়ে ডাল বা ডাল দিয়ে পেঁপে, আমি ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনটা হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। মুসুরির ডাল দিয়ে পেঁপে দিয়ে এভাবে রান্না করে কে কে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। দেখেন কি চমৎকার একটি কালার এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না ঠিকভাবে আমি আসলে বুঝতে পারছি না। বাসায় একবার হলেও এভাবে একটু বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই দুর্দান্ত হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে আমি পরবর্তী কোনো রান্না দিলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।